তো হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমাদের কড়াই শাক হয়েছে, দেখতেই পাচ্ছেন। ধান উঠে যাওয়ার পরে শাক ফেলেছিলাম, দেখুন শাক দেখাবো। কারা কারা খাসারি কড়াই খেতে ভালোবাসে, দেখুন প্লাস্টিকের মধ্যে আমাদের আমার বড় মেয়ে সুপ্রিয়া তুলছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, কত কিউট লাগছে শাক তুলতে। দেখুন আমাদের গ্রাম অঞ্চলে কত সুন্দর প্রকৃতির ন্যাচারাল জিনিস আমি অবশ্যই দেখাচ্ছি। দেখুন আপনারা কত ভালো লাগছে, কি সুন্দর করে কচি কচি হাতে ডগ তুলছে, কত সুন্দর লাগছে। দেখুন কি সুন্দর তুলছে, কত ভালো লাগে এসব দেখতে, বলুন কত ভালো লাগছে। আর ওখানে তো বৌদি বসে আছে,
মাঠে কড়াই শাক তুলতে এসছি, কুলকে শাক তুলতে এসছি।
কুলকে শাক দেখুন বৌদির হাতে কুলকে শাক দেখতেই পাচ্ছেন, কুলকে শাক তুলেছে বৌদি। বৌদি এখানে দেখুন কি সুন্দর হিড়ের মধ্যে বসে আছে। আর এটা আমাদের পুরোটাই মাঠটা দেখাচ্ছে, দেখুন পুরো পরিষ্কার হয়ে গেছে, ধান উঠে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। আর আকাশটাকেও কত সুন্দর লাগছে, আর কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন আপনারা।
ধানলি যাবে বড় মাঠের জন্য
আর হাই দেখুন টাটা বলছে আমার ভাইজি, আমার ছোট ভাইজি, আমার ছোট ভাইয়ের মেয়ে, দেখুন হাই বলছে, হাই বলো, কথা বলো একটু।
হ্যালো, আমরা ভালো আছি টাটা। মাছটা কেমন লাগছে টাটা?
দেখুন একটা বাচ্চা মেয়ে বললো আমার ভাইজি কি সুন্দর, আর সবাই সবাই লজ্জা পাচ্ছে। আর এখানে তো টুনি তুললেইছে তুলছেই তো, আর এখানে বৌদি বসে আছে বসে আছে। দেখুন কত সুন্দর লাগছে, আর কত সুন্দর শাক হয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো খাসারি, খাসারি কড়াই।
জলসা পড়লে তবে ভালো দেবে।
কে কে খাসারি কড়াই খেতে ভালোবাসেন চলে আসবেন আমাদের বাড়িতে অবশ্যই। শাক তুলছি একটা একটা করে, দেখতেই পাচ্ছেন আমিও শাক তুলছি।
হাই দিদি, এখনই চালাই।
দেখুন এখানে কত সুন্দর লাগছে শাক তুলতে। বন্ধুরা কেমন লাগছে বলবেন। আর এখানে তো বৌদি বসেই আছে, দেখুন ওখানে বৌদি বসেই আছে বসেই আছে। বৌদিকে বলছি দুটো শাক তুলো, বেশি হবে। তো এক চিক শাক তোলা হয়ে গেছে, দেখুন এক চিক শাক চিকের মধ্যে করে এখনও নরম, সবে ফেলেছি, বেশি দিন হয়নি অবশ্যই। দেখুন কত সুন্দর লাগছে।
আমাদের গ্রাম অঞ্চল কিরকম লাগে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা।
আর টুনি তো তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, দেখুন পেয়েছে বলে মূলে মুচ্ছে একদিনে সব খেয়ে নিবে। দেখো একদিনে সব তুলে নিবে মনে হয়, আবার তো পরে তুলবো।
তুমি সাউরিদের তো খেলেছে,
তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে শাক, কি সুন্দর লাগছে জমির মধ্যে।
মেজো মাসিদের নাকি তাই দুটো দুগুণ যদি আছে।
জমি
আর বৌদি তো দেখুন হেঁটে হেঁটে হিড়ের মধ্যে দিয়ে যাচ্ছে, কত সুন্দর, কি সুন্দর লাগছে মাঠঘাট। আমার মাঠঘাট খুব পছন্দ, আপনাদের কাদের পছন্দ বলবেন অবশ্যই কমেন্ট করে। বৌদি তো চলেইছে চলেইছে ওদিকে, দেখুন কত সুন্দর হিড়ের মধ্যে দিয়ে বৌদি যাচ্ছে চাদর গায়ে দিয়ে। আর শাক তোলা শেষ হয়ে যাওয়ার পরে দেখুন সবাই তিনজন মিলে আসছে, আমার মেয়ে, আপনাদের মানে সুপ্রিয়া আমার মেয়ে আসছে, দেখুন হিড় দিয়ে কি সুন্দর হেঁটে হেঁটে আসছে, কত ভালো লাগে, কত কিউট লাগে। আর গ্রাম অঞ্চল তো আমাকে খুব খুব ভালো লাগে, কি সুন্দর হেঁটে হেঁটে আসছে, দেখুন কত সুন্দর লাগছে, হেঁটে হেঁটে চলে যাচ্ছে ওনারা অবশ্যই। দেখুন কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে হিড় দিয়ে, কি সুন্দর। আর বৌদি তো আগে এগিয়েই গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
রেডি?
হ্যাঁ।
তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বন্ধুরা বলবেন। এটা আমার বড় ভিডিও, ভিডিওটা না স্কিপ করে আপনারা পুরোটাই দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন, আর লাইক করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে বলবেন আমার এই বড় ভিডিওটা কেমন হয়েছে। তো দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে, লাইভ শর্ট এবং লং ভিডিওতে আসবো। টাটা। আর আমার ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা আমাকে সাবস্ক্রাইব করেছে, প্রতিনিয়ত আমার ভিডিও কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন এবং আমার ভিডিও দেখেন, লাইক করেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।